আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিন্নুরাইন। আজ বুয়েট 24-25 সেশনে আসা কেমিস্ট্রি ফার্স্ট পেপার চ্যাপ্টার 4 অর্থাৎ রাসায়নিক পরিবর্তনের একটা কোশ্চেন সলভ করব। রাসায়নিক পরিবর্তন থেকে বুয়েট এবছর দুটো কোশ্চেন এসেছিল। একটি কুয়েটের এক বছরের কোশ্চেন একদম হুবহু তুলে দিয়েছিল, আরেকটি হচ্ছে এই বোর্ডে এখানে লেখা কোশ্চেনটি। আসো এখন এটা আমরা সলভ করার ট্রাই করি। কোশ্চেনটি আসলে অনেক সোজা এবং আসলে 3 থেকে 4 লাইন লাগে এটা করতে, কিন্তু শুধুমাত্র একটা সিম্পল কনসেপ্ট জানা লাগে, যেটা I guess তোমরা সবাই জানো। তো আসলে আগে রিঅ্যাকশনটা লিখি। এখানে অ্যামোনিয়াম হাইড্রোজেন সালফাইড বিয়োজিত হয়ে অ্যামোনিয়া এবং হাইড্রোজেন সালফাইড উৎপন্ন হয়। এর মধ্যে এ দুটো গ্যাস এবং যে বিক্রিয়কটা ছিল এটা ছিল সলিড। তো টি ইকুয়াল 0 সময়ে অর্থাৎ ইনিশিয়ালি কি হয়, ইনিশিয়ালি হচ্ছে আমার অ্যামোনিয়াম হাইড্রোজেন সালফাইডের মোল সংখ্যাটা বের করি। N of ammonium hydrogen sulphide থাকে 6.129 ডিভাইডেড বাই 14, নাইট্রোজেনের 14, 5টা হাইড্রোজেনের 5 প্লাস 32 হয় সালফারের, এত মোল। তো এটা অ্যান্সারটা আসে 0.122 মোল। তো ইনিশিয়ালি বিক্রিয়ক আছে 0.122 মোল এবং প্রাথমিকভাবে কোনো উৎপাদ থাকে না, এটা আমরা জানি। তো এখন আসি সাম্যাবস্থায়, অর্থাৎ টি ইকুয়াল টি সময়ে কি হয়। যেহেতু এটা বিক্রিয়ক, এটা ভাঙবে এবং এটা ভেঙে উৎপাদ গঠিত হবে। তো আসো 0.122 মাইনাস এক্স, এবং যেহেতু এদের মোলার অনুপাত সমান, এটা 1, এটা 1, এটা 1, তো এখানে উৎপাদও এক্স মোল এবং এক্স মোল গঠিত হবে। এখন আসি সাম্যাবস্থায় আমরা টোটাল মোলটা কত নিব। টোটাল মোল ইকুয়াল, আমরা কি এই পার্টটুকু নিব সাম্যাবস্থার জন্য? এই পার্টটুকু আমরা সাম্যাবস্থার জন্য নিব না, এর কারণ এটা হচ্ছে সলিড। আমরা সাম্য ধ্রুবক নির্ণয়ের জন্য কখনো কেপি বা অর্থাৎ কেপি কেসি নির্ণয়ের সময় আমরা কখনো সলিড স্টেটকে গণনা করি না, তো আমরা এই পার্টটুকু নিব না। তো টোটাল মোল কত হবে? টোটাল মোল হবে 2x।
এখন আমি দেখছি সাম্যাবস্থায় NH3 আছে X পরিমাণ, H2S আছে অর্থাৎ হাইড্রোজেন সালফাইড আছে X পরিমাণ এবং টোটাল মোল 2x পরিমাণ, এবং আমার কাছে টোটাল প্রেশার আমার কাছে দেওয়া আছে সাম্যাবস্থায়। তো আমি এখান থেকে আংশিক চাপগুলো বের করতে পারি। তো NH3 এর আংশিক চাপটা দেখি কি আসে। NH3 এর mole X, total mole 2x into 0.9 total চাপ। তো এখান থেকে চলে আসবে x x কাটা 0.45 ATM। যেহেতু এদের মোলার অনুপাত সমান, তো H2S এরটাও সেম আসবে, অর্থাৎ হাইড্রোজেন সালফাইডেরটাও সেম আসবে, x by 2x into 0.9 equal 0.45 ATM। তো এখান থেকে আমরা কেপি বের করতে পারি। কারণ কেপি এর রাশিমালা লেখার সময় উপরে থাকবে উৎপাদের আংশিক চাপ, আচ্ছা আমরা তো আংশিক চাপ দিয়ে হিসাব করছি, উৎপাদের আংশিক চাপের গুণফল। এখানে আমরা পাওয়ার হবে না কারণ সবগুলোর পাওয়ারই 1, তো আমরা পাওয়ার দিলেও যে না দিলেও যা। এবং নিচে কি আমরা এটা লিখবো অ্যামোনিয়াম হাইড্রোজেন সালফাইড লিখবো না, কারণ এটা সলিড অবস্থায় আছে, তো এখানে 1। তো এখান থেকে এগুলো আগে বের করে রেখেছি 0.45 0.45, তো 0.45 ইন্টু 0.45 অ্যান্সারটা আসবে 0.2025। যেহেতু এখানে সাম্য ধ্রুবক বের করতে বলেছে, তো আমরা কেপি এবং কেসি দুইটাই বের করে রাখবো। তো কেসি নির্ণয়ের জন্য আমরা একটা ফর্মুলা জানি কেপি এবং কেসি এর মধ্যে যেটা সম্পর্ক স্থাপন করে, KP equal KC RT del N. এখানে কেপি ভ্যালু আমার কাছে দেওয়া 0.2025, কেসি আমি বের করব, আর এর ভ্যালু হবে 0.0821, কারণ এখানে আমরা চাপ যেটা নিয়েছি এটা এটিএম এককে আছে, তো আমরা এখানে আরটাও 0.0821 ইউজ করব। এবং আমাদের কাছে টেম্পারেচার দেওয়া আছে 700 ডিগ্রি সেলসিয়াস, তো এটাকে যদি আমি কেলভিনে নিই আসবে 973 কেলভিন। এবং এখানে ডেল এনটা আসলে কত নিব, এখানে ডেল এনটা লিখবো, এখানে 1 আছে, এখানে 1 আছে, অর্থাৎ উৎপাদে 1 1 2 আছে এবং বিক্রিয়কে 1 আছে, তাহলে কি আমরা এখানে 1 নিব? 1 নিব না, সেই আগের কথা, এটা যেহেতু সলিড তো এটা আমরা গণনায় আনবো না। তো এখানে ডেল এন হবে উৎপাদের 2টা আর বিক্রিয়কের 0 ইকুয়াল 2, তো এখানে আসবে 2। তো এখান থেকে আমরা কেসি এর একটা ভ্যালু পেয়ে যাব, এটা আসবে 3.17 ইন্টু 10⁻⁵। তো আমরা এভাবে দুটোই সাম্য ধ্রুবক বের করে ফেলতে পারি। তো এটা ছিল একটা প্রসেস।
আমরা চাইলে আরও একটি প্রসেস ফলো করতে পারি, ওইটা হচ্ছে আমরা প্রথমে কেসি নির্ণয় করে তারপর কেপি নির্ণয় করতে পারি। ওই প্রসেসটা এটার থেকে আরেকটু জটিল, তাও দেখিয়ে দিই। ওইটা হচ্ছে ফার্স্ট অফ অল আমরা PV equal nRT সূত্র ইউজ করব। সাম্যাবস্থার জন্য পি এর ভ্যালু 0.9, ভি দেওয়া আছে কোশ্চেনে 4 লিটার, এবং এখান থেকে এন সাম্যাবস্থার জন্য আমরা আগেই দেখেছি টোটাল মোল 2x, এটা আমরা আনবো না ক্যালকুলেশনে। 2x equal আর হচ্ছে 0.0821, যেহেতু আমি প্রেশার এটিএম এককে বসিয়েছি, এবং এটা আসবে 973 কেলভিন। তো এখান থেকে আমি এক্স এর একটা ভ্যালু পাবো যেটা আসবে মোল এককে। তো এটা যদি পেয়ে যাই তো আমি সাম্যাবস্থায় NH3 এবং H2S এর ঘনমাত্রাটা নির্ণয় করতে পারবো। NH3 এর ঘনমাত্রা আসবে এক্স এর যে ভ্যালুটা পাইছি সেটাকে যদি আমি 4 দিয়ে ভাগ দিই, যেহেতু এটা আয়তন, তারপর হচ্ছে H2S এর ঘনমাত্রাটাও সেম আসবে, যেহেতু এক্স এর ভ্যালু সেম এবং এটা একই অনুপাতে আছে। তো এটা চলে আসলে দেন সিম্পলি এই দুইটা গুণ দিব, এই দুইটা গুণ দিয়ে দেখবো যে কেসি এর ভ্যালুটা এটাই আসবে, এবং কেসির থেকে কেপি নির্ণয়ের যে সম্পর্কটা আছে এটা যদি আবার ইউজ করি তো কেপি এর ভ্যালুটাও আবার এটাই চলে আসবে। তো এভাবে আমরা যে কোনো দুইটা প্রসেসের একটা প্রসেস ফলো করে এই বুয়েটের ম্যাথটা ইজিলি সলভ করতে পারি। শুধুমাত্র একটা জিনিস আমাদের মাথায় এক্সাম হলে থাকা লাগবে, এটা আমরা অলমোস্ট সবাই জানি, সলিডকে আমরা সাম্য ধ্রুবক নির্ণয়ের সময় বিবেচনায় আনি না, কিন্তু অনেক সময় দেখা যায় যে এক্সাম হলে আমরা এই ধরনের ভুলগুলো করে ফেলি। তো এগুলো যদি অ্যাভয়েড করা যায় তাহলে দেখা যাচ্ছে যে ম্যাথটা আসলে খুবই সহজ এবং মোটামুটি কনসেপচুয়াল। তো সামনে আবারও এরকম কনসেপচুয়াল এবং সুন্দর সুন্দর ম্যাথ নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।